দেখো এরপরে আমরা লিখবো হচ্ছে পরের লাইন থেকে ক। খেয়াল করো, এই যে মাত্রা থেকে ঠিক এইভাবে করে এই জায়গা থেকে এইভাবে করে আমরা ক লিখব। তারপর খটা দেখো, খ অনেকে সুন্দর হয় না, এইভাবে করে স্ট্রেট খ। তারপর আমরা লিখব গ। গ শুরুটা এইভাবে করে একটু নিচে নামিয়ে দেবে, উপর থেকে এই দাগটা স্ট্রেট হবে সোজা, তারপর এইভাবে গ। তারপর আমরা লিখব ঘ, ঠিক এইভাবে করে সুন্দর করে লিখতে হবে ঘ। তারপর আরেকটি বর্ণ এদিকে আমরা লিখবো, এটা ধরছে না, একটু ছোট করতে হবে আর কি। ঠিক আছে, আমরা ছোট করেছি। তারপরে দেখো আমরা এই জায়গা থেকে লিখবো উ। হ্যাঁ, ও শুরুটা করবে এই যে এইখান থেকে একটু উপরে উঠাই নিয়ে সুন্দর করে এই জায়গা থেকে ঠিক এইভাবে পাঁচটা করে ধরাবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। এখানে কার কার হয়েছে? হ্যাঁ, এই যে নয়া বিনতে জামান, এই দেখো কত সুন্দর। দেখো যারা বেসিক ক্লাসগুলো সুন্দর করে করেছিলে তারা অনেক সুন্দর করে লিখছে। মাহেরা, হ্যাঁ, এই যে মাহেরা অনেক সুন্দর করে লিখেছে মাহেরা, তারপর তানজিলা আক্তার, হ্যাঁ এটা সুন্দর হয়েছে। তারপর আর কে কে রয়েছে এদিকে আমরা পরের পেজে দেখব। হ্যাঁ, ইসমান আফরা লেখো। এই তো খুবই সুন্দর হচ্ছে। শাহজাদা, আয়ান, হ্যাঁ আফরিন,